করো।
হ্যাঁ, গাড়িতে তো মাঠে গাড়িতে উঠতেই পারছে না, উঠতেই পারছে না।
কত সাবস্ক্রাইবার তোমার?
বেশি না, কয়েকজন, ওই দুশো মতো।
কেন, আগে একটা চ্যানেল ছিল, ওটা তো ভালোই রেখেছিলাম দুদিনে।
হ্যাঁ, ওটা বন্ধ হয়ে গেছে গো,
কেন
ওটা স্ট্রাইক পড়ে গেছিল।
এই রাখছো তো অনেক দূর যাওয়ার পরে?
হ্যাঁ।
আর ভিডিও আপলোড না দিলে আর স্ট্রাইক দিবে না।
হ্যাঁ,
কই দিতে হয় রোজ, নাহলে স্ট্রাইক মারে ওরা।
হুম, আমি রোজ করি, রোজ করতে পারি না, যখন পারি তখন করি।
একদিন পর পর একদিন পর পরই দিতে হয়। আর ডেলি ব্লগ সম্ভব না রোজ দেওয়া।
হ্যাঁ, রোজ সম্ভব না।
রিলস করবা, রিলস দেবা একদিন একদিন দুদিন পর পর ব্লগ ছাড়বা আর রিলস ছাইড়ে দেবা।
ওই তো করি, যেদিন যেদিন সময় পাই ছাড়ি।
নাহলে এক মিনিটের মিনি ব্লগগুলো ছাড়বো, ওইগুলো বিশাল ভাইরাল হয়। মিনি ব্লগ যেগুলো থাকে না এক মিনিটের, ওইগুলো রোজ ছাড়বো একটা করে।
হ্যাঁ হ্যাঁ, আর এখন সত্যি কথা মানুষের অত সময় নেই যে দশ মিনিট বারো মিনিট ধরে ভিডিও দেখবে।
মিনি ব্লগই ভাইরাল হয়।
এখন মানুষ খুব ব্যস্ত।
আমি তো করেছিলাম, আমি আমার বেশি না, আমার দুশো কটা ওয়ান পঁয়ষট্টি না সত্তরটা আমার।
হুম, ইউটিউবে
হ্যাঁ, আমি আর করি না, আমি ওই দুই তিনটা ব্লগ ছাড়ছিলাম, ভাইরাল হয় না।
কেন করবে?
তারপর মিনি ব্লগ ছাড়া দিছি, তারপরে দেখি লোকে দেখে চারশো পাঁচশো দেখলেই দুই একটা করে বাড়তে থাকে।
হুম,
মিনি ব্লগগুলো বেশি করবো
মিনি ব্লগই ভালো, সবাই তাও একটু দেখে। অত সময় নিয়ে এখন কারোর কাছে সত্যি কথা অত সময় থাকে না যে।
ডেলি। হ্যাঁ, ডেলি ব্লগগুলো সপ্তাহে একদিন একটা বা দুটো দেবো, আর মিনি ব্লগ রোজ দেবো, দেখবে এমনি ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ
এগুলো ধরে রাখতে হবে, দুদিন করবা।
হ্যাঁ, এগুলো কি আর একদিন দুদিনের, এগুলো করতে ধৈর্য ধরতে হয় সব কিছুতেই।
তুমি কিন্তু অনেক দূরে চলে গেছিলে, স্ট্রাইক মেরে দিল,
হ্যাঁ গো,
খারাপ লাগে।
খারাপ তো লাগে অত দূরে গিয়ে।
এতদিন হয়তো টাকাও পাইতা।
হ্যাঁ, এতদিনে টাকা পাওয়া শুরু হয়ে গেছে।
এক মিনিটের মিনি ব্লগ করতে কি লাগে? হ্যাঁ, একটু টাইম লাগে, এক সেকেন্ড দুই সেকেন্ড নিলেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মিনি ব্লগগুলোই ভালো,
ওগুলোই করবে দেখো।
ফেসবুকে বলো, ইউটিউবে বলো।
আর ভাইরাল হইতে গেলে কিছু প্রাইভেট রাখা যাবে না, সব জায়গায় লাগতে হবে। আর থাকে না যে ফেসবুক প্রাইভেট, ইনস্টাগ্রাম, ওগুলো রাখা যাবে না, সব জায়গায় লিঙ্ক দিয়ে দিতে হবে, অটোমেটিক ভালোই হয়ে যাবে।
রাখা যাবে না। হ্যাঁ,
আমাদের ওদিকে তাও টুকটাক কাজ আছে, তোমাদের এদিকের মানুষ এইসবই করে, আর কি করবে আর, এছাড়া তো কাজ নেই।
না গো, এদিকে কোনো কাজ নেই।
হ্যাঁ
কাজ বাজ থাকলে তো একটু ঘরে বসে সময় তো কাটে, কটা পয়সাও হয়, হাত খরচাও হয়, সময়ও কেটে যায়।
হ্যাঁ, যতই ইনকাম করুক নিজের ব্যাপারটা একটু আলাদা।
নিজেকে সবসময় কাজ মানে স্বাবলম্বী হতে হয় সবাই, তাই না?
সবাইকে
ছেলে বলো মেয়ে বলো সবাইকেই।
এডিট করো কি দিয়ে, ইনশট?
হ্যাঁ,
ওটা দিয়েই করো, ওইটাই ইজি। আর সিরিয়ালের ওইগুলো ছাড়ো, ওইগুলোতে বেশি ভিউ যায় তুমি।
ওইগুলো ছাড়তাম, ওইগুলোর জন্যই তো পড়েছিল।
তাই?
হ্যাঁ, ওইগুলোর জন্যই ছাড়ছিল।
হ্যাঁ, আমি এটাও শুনেছি নিজের ভিডিও ছাড়তে হবে, নাহলে স্টেক পড়ে যায়।
হুম।
ওর জন্য আমি না ছাড়লেও আমার স্টেক পড়ে না, আমি তো অনেকদিন ধরে করিও না, মানে ছয় মাস ধরে যেইটুকুনি ছাড়ি সব নিজের ভিডিও।
নিজের নিজের কন্টেন্টে ছাড়তে হয় ভিডিও, নাহলেই সমস্যা।
হ্যাঁ।